So hello everybody, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel and welcome back to my new video. So আজকের ভিডিওটা হচ্ছে বেসিক্যালি অনেক অনেক ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আপনারা কিভাবে যে কোনো নর্মাল ভিডিওকে, যে কোনো অ্যান্ড্রয়েডের নর্মাল ভিডিওকে আপনারা হুবহু আইফোনের মতো ভিডিওর মতো করবেন, অথবা আইফোনের ভিডিওর মতো স্মুথনেস বা ব্রাইটনেস বা স্যাচুরেশন হুবহু সেম টু সেম করবেন। কিভাবে করবেন, কোন ওয়েতে করবেন, আমি আজকে আমার এই ভিডিওতে এ টু জেড শেয়ার করব। সেটার জন্য ফার্স্ট অফ অল আমাদের যে কাজটা করতে হবে, আমাদের প্রথমে আমাদের ফোনে ক্যাপকাট প্রো অ্যাপসটা অবশ্যই অবশ্যই থাকা লাগবে। তো প্রথমে আমরা ক্যাপকাট অ্যাপসটা ওপেন করবো, এগেইন ভিডিও সিলেক্ট করব, ভিডিও লেয়ারে ক্লিক করব, তারপরে নিচে স্ক্রল করব, এগেইন আমরা নিচে ডুপ্লিকেট একটা অপশন পেয়ে যাবো, আমরা সিম্পলি এখানে একটা ক্লিক করব। সো ডুপ্লিকেটে ক্লিক করার পর আমাদের লেয়ারটা দুইটা ভাগে ভাগ হয়ে যাবে। তারপর আমরা ওভারলেতে ক্লিক করব। সিম্পলি ওভারলেতে ক্লিক করার পর একটা লেয়ার নিচে চলে আসবে, তারপর আমরা চেপে ধরে সামনে নিয়ে যাব। এগেইন আমরা ভিডিওর যে লেয়ারটা নিচেটা আমরা সিম্পলি এখানে আরেকটা ক্লিক করব। তারপর ক্লিক করার পর আমরা নিচে রিমুভ বিজি একটা অপশন পেয়ে যাবো, আমরা সিম্পলি এখানে একটা ক্লিক করব। তারপর হচ্ছে অটো রিমুভ এখানে ক্লিক করব। তারপরে স্টোরেজ স্টোর আমরা সিম্পলি এখানে ক্লিক করব। আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো ওয়েল আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া শেষ। এবার হচ্ছে আমরা সিম্পলি ভিডিও ইফেক্টে চলে আসবো। তারপর আমরা ইফেক্টে আসার পর আমরা একটা ইফেক্ট সিলেক্ট চুজ করব, সেটা হচ্ছে আপনার স্পট ব্লার, ঠিক আছে। আমরা সিম্পলি এই ইফেক্টটা ইউজ করবো, আমরা এখানে ক্লিক করবো, দেন হচ্ছে আমরা ভিডিও আমরা ইফেক্টটা পুরো ভিডিওতে করে দেবো। তারপরে আমরা অ্যাডজাস্টে ক্লিক করব। এগেইন অ্যাডজাস্টে ক্লিক করার পর আমরা সিম্পলি হচ্ছে এখান থেকে আমরা ব্লার ইফেক্টটা আমরা কাস্টমাইজ করে নেব, ঠিক আছে। তারপর টিক মার্ক ক্লিক করে দেবো। সো এরপর আমরা হচ্ছে ভিডিওর যে লেয়ারটা অরিজিনাল আমরা সিম্পলি এখানে একটা ক্লিক করব। দেন এখানে ক্লিক করবো, আমরা নিচে স্ক্রল করব। স্ক্রল করার পর আমরা নিচে অ্যাডজাস্ট একটা অপশন পেয়ে যাব। তো আমরা সিম্পলি অ্যাডজাস্ট একটা ক্লিক করব। এগেইন অ্যাডজাস্ট একটা ক্লিক করার পর আমরা সিম্পলি নিচে অনেকগুলো অপশন পেয়ে যাবো। এখান থেকে আমরা প্রত্যেকটা অপশন অপশন কাস্টমাইজ করে নেবো। আমরা প্রথমে স্যাচুরেশনটা প্লাস ফর্টি ফাইভ করে দিলাম। তারপর হচ্ছে আপনার কি বলে ব্রিলিয়েন্স আমরা প্লাস টোয়েন্টি টু রাখলাম। তারপরে শার্পেনটা হচ্ছে রাখলাম হচ্ছে আমরা আপনার কি বলে থার্টি টু বা টোয়েন্টি নাইন রাখলাম। তারপর আপনার কালারিটি এটা আপনার টোয়েন্টি ফাইভ রাখলাম। আপনার সেমভাবে আপনারা যেরকম রাখলে প্রত্যেকটা অপশন আপনারা কাস্টমাইজ করে নেবেন। যেরকম রাখলে আপনার ভিডিওটা খুবই গর্জিয়াসফুল লাগবে অথবা ভিডিওটা খুবই কোয়ালিটিফুল লাগবে। আপনারা সেমভাবে প্রত্যেকটা অপশন এখান থেকে ইউজ করবেন। ওয়েল, তো প্রত্যেকটা অপশন এখান থেকে ইউজ করা হয়ে গেলে আমরা সিম্পলি হচ্ছে উপরে হাতের রাইট পাশে আমরা টিক মার্ক দেখতে পাচ্ছি। আমরা সিম্পলি এই টিক মার্কে ক্লিক করলে আমাদের প্রত্যেকটা ইফেক্ট সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা সিম্পলি এখান থেকে প্রত্যেকটা ইফেক্ট আমরা ইউজ করতেছি। তো এখানে প্রত্যেকটা ইফেক্ট ইউজ করা হয়ে গেলে আমরা সিম্পলি দেখে নেব যে ভিডিওটা কীরকম অ্যাকচুয়ালি কীরকম দেখতে লাগছে। তারপর আমরা এসিএল এ চলে আসবো। দেন আসার পর আমরা সিম্পলি হচ্ছে রেড অপশনে ক্লিক করে আমরা এটা আমরা স্যাচুরেশনটা মাইনাস ফিফটিন রাখলাম। তারপর হচ্ছে কি বলে ইয়েতে চলে আসলাম। আসার পর আমরা এটা হচ্ছে minus plus twenty ninety four রাখলাম। মানে এক কথায় যেরকম রাখলে আপনাদের ভিডিওটা খুবই গর্জিয়াসফুল হবে বা খুবই কোয়ালিটিফুল হবে, আপনারা সেমভাবে সেম প্রসেসে প্রত্যেকটা আপনারা এখান থেকে ইফেক্ট ইউজ করবেন। ওয়েল সো এখান থেকে আপনাদের প্রত্যেকটা ইফেক্ট ইউজ করা হয়ে গেলে সিম্পল উপরে টিক মার্ক ক্লিক করে দেবেন। দেন ক্লিক করে দেওয়ার পর আমাদের ইফেক্টগুলো সেভ হয়ে যাবে। তারপর আমরা ভিডিওর যে লেয়ারটা আমরা সিম্পল লেয়ার একটা ক্লিক করব। দেন ভিডিওর যেই লেয়ারটা আছে আমরা সিম্পল লেয়ারটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা আবার সেমভাবে আমরা অ্যাডজাস্টে চলে আসবো। দেন অ্যাডজাস্টে আসার পর আমরা অ্যাডজাস্ট আমরা আসার পর আমরা সিম্পলি এখানে আমাদের মুখের যে ব্রাইটনেসটা একটু বা লো আমরা একটু একটু হাই করে দেবো। আমরা স্যাচুরেশনে রাখলাম হচ্ছে প্লাস টোয়েন্টি ফোরটিন, তারপরে ব্লিডিং ব্লিডসেস রাখলাম হচ্ছে প্লাস থার্টি থার্টিন থার্টি। তারপরে আমরা শার্পনেস রাখলাম হচ্ছে প্লাস নাইনটি থ্রি। আপনারা এখান থেকে সেমভাবে সেম প্রসেস আপনারা এখান থেকে প্রত্যেকটা ইফেক্ট ইউজ করবেন, ঠিক আছে? তো প্রত্যেকটা ইফেক্ট ইউজ করা হয়ে গেলে আপনারা দেখবেন যে আসলে আপনাদের ভিডিওটা, আপনাদের নর্মাল ফোনের ভিডিওটা কতটা গর্জিয়াসফুল হচ্ছে অথবা কতটা আপনার ফোর কেতে কনভার্ট হয়ে গেছে। ওয়েল সো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আগের যে নর্মাল ভিডিওটা ছিল আর বর্তমান যে নর্মাল ভিডিওটা এইটা কীরকম। আপনারা দেখতে পাচ্ছেন যে রাত দিন তফাৎ, মানে আগের যেই অ্যান্ড্রয়েডের ভিডিওটা ছিল আর এইটা দেখেন, মানে এটা যে অ্যান্ড্রয়েডের ভিডিও এটা বলার মানে ধরার মতো কোনো ওয়ে নেই, ঠিক আছে? তো আপনারা এইভাবে সেম প্রসেসে আপনারা সেমভাবে প্রত্যেকটা আপনারা প্রত্যেকটা অ্যান্ড্রয়েডের নর্মাল ভিডিওকে আপনারা ফোর কেতে কনভার্ট করতে পারবেন, ঠিক আছে? তো আপনারা এই আপনারাই হচ্ছে এই যে প্রত্যেকটা ইফেক্ট এখান থেকে ইউজ করবেন, যে এইগুলা ইফেক্ট ইউজেবল বা আপনার ইউজ করলে আপনাদের ভিডিওটা খুবই গর্জিয়াসফুল হবে অথবা খুবই কি বলে খুবই ফোর কে হয়ে যাবে, অথবা মানে এক কথায় যেরকম রাখলে আপনাদের ভিডিওটা খুবই কোয়ালিটিফুল লাগবে আপনারা সেমভাবেই রাখবেন। ওয়েল আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটা কতটা কতটা চেঞ্জ হয়ে গেছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, অ্যান্ড আমি আশা রাখি আমার এই ভিডিওটা একটু হলে ভালো লাগছে।